স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবন সঙ্গী খুঁজে পাবেন। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওর মধ্যে থেকে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইল ডিটেলস গুলো আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে আমি একটা ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনব। এর সাথে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.bibahomatrimony.com, যেখানে আমাদের ডেটাবেসের প্রত্যেকটা প্রোফাইল আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন এবং আপনাদের নিজস্ব প্রোফাইলগুলোকে রেজিস্টার করে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন আজকে দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকের প্রথম প্রোফাইল মনিকা খা, বয়স 27, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার কোয়ালিফিকেশান MA, ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 2 নম্বর প্রোফাইল সুমি নাট্টা, বয়স 25, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 5 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বাড়ির লোকেশান নৈহাটি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 3 নম্বর প্রোফাইল শ্রীতমা দে, বয়স 31, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান MA, উনি বর্তমানে একজন টিচার হিসাবে কর্মরত, ওনার বাড়ির লোকেশান বড়জাগুলি, নদিয়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 4 নম্বর প্রোফাইল অন্তরা মণ্ডল, বয়স 23, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান ডিপ্লোমা ইন নার্সিং, ওনার বাড়ির লোকেশান ঠাকুরনগর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 5 নম্বর প্রোফাইল মনীষা দে, বয়স 24, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিএ, ওনার বাড়ির লোকেশান মুর্শিদাবাদ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 6 নম্বর প্রোফাইল বিদিশা ধর, বয়স 26, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বাড়ির লোকেশান বাঁশবেড়িয়া, হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল তিয়াশা দত্ত, বয়স 21, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান ডিএড, ওনার বাড়ির লোকেশান বড়জাগুলি, নদিয়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 8 নম্বর প্রোফাইল মধুমিতা সরকার, বয়স 29, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার কোয়ালিফিকেশান বিএ, ওনার বাড়ির লোকেশান বাগনান, হাওড়া। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 9 নম্বর প্রোফাইল পিঙ্কি হরি, বয়স 24, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত, ওনার বাড়ির লোকেশান বারাসাত, উত্তর 24 পরগনা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 10 নম্বর প্রোফাইল ইশিকা সিনহা, বয়স 25, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার পাঁচজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক, উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত, ওনার বাড়ির লোকেশান গুয়াহাটি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 11 নম্বর প্রোফাইল মিষ্টি হালদার, বয়স 28, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক, ওনার বাড়ির লোকেশান হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 12 নম্বর প্রোফাইল অনিমিতা চ্যাটার্জি, বয়স 39, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান MA। উনি বর্তমানে একজন ভোকাল আর্টিস্ট এবং ট্রেনার। ওনার বাড়ির লোকেশান বাগবাজার, kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 13 নম্বর প্রোফাইল সোমা পাল, বয়স 34, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। উনি বর্তমান স্ট্যাটাস একজন উইডো। ওনার কোয়ালিফিকেশান বিএ। ওনার বাড়ির লোকেশান জলপাইগুড়ি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 14 নম্বর প্রোফাইল মৌমিতা ভগত, বয়স 29, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান বিএসসি। ওনার বাড়ির লোকেশান জলপাইগুড়ি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 15 নম্বর প্রোফাইল নবরূপা ভট্টাচার্য, বয়স 28, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার পাঁচজন। ওনার কোয়ালিফিকেশান MA এবং বিএড। ওনার বাড়ির লোকেশান মধ্যমগ্রাম, উত্তর 24 পরগনা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 16 নম্বর প্রোফাইল শ্রেয়সী ঘোষ, বয়স 23, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান বিএ সেকেন্ড ইয়ার। উনি বর্তমানে একজন প্রাইভেট টিউটর। ওনার বাড়ির লোকেশান কাকিনাড়া, পশ্চিমবঙ্গ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে 17 নম্বর প্রোফাইল লোপামুদ্রা সেন, বয়স 25, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান বিবিএ। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান kolkata. এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 18 নম্বর প্রোফাইল অর্পিতা দাস, বয়স 27, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান বিএসসি ইন নার্সিং।
উনি বর্তমানে একজন নার্সিং টিউটর। ওনার বাড়ির লোকেশন হাবড়া, উত্তর 24 পরগনা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 19 নম্বর প্রোফাইল সোহিনী পাল, বয়স 24, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বাড়ির লোকেশান কোচবিহার। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের 20 নম্বর প্রোফাইল সায়নী দাস, বয়স 24, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান HS, উনি বর্তমানে একজন আর্টিস্ট, ওনার বাড়ির লোকেশান শ্যামনগর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে শেষ এবং 21 নম্বর প্রোফাইল রিম্পা চক্রবর্তী, বয়স 22, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার 4 জন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, ওনার বাড়ির লোকেশান টালিগঞ্জ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
আশা করি আপনারা এই ভিডিও থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখন অবধি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে।